আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 3 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 77।
আলোচনা করব 77।
পৃষ্ঠা নম্বর 77 এখানে আছে দেখো শব্দ শিখি।
শব্দ শিখি।
এখানে আছে দেখো আদেশ, আদেশ অর্থ হুকুম।
শত হুকুম,
এখানে আছে হেলা, হেলা অর্থ অলসতা বা অবজ্ঞা।
অবজ্ঞা,
এখানে আছে কবু, কবু মানে কখনো।
কখনো
এখানে আছে ফাঁকি, ফাঁকি মানে হচ্ছে ধোকা।
হচ্ছে ধোকা,
এখানে আছে গুরুজন, গুরুজন মানে হচ্ছে বয়সে বড় মানুষ।
হচ্ছে বড় মানুষ।
এরপর এখানে আছে দেখো অনুশীলনী।
অনুশীলনী।
অনুশীলনীতে এখানে আছে দেখো 1 নম্বরে কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি।
এক নম্বরে আবৃত্তি করি।
এখানে যে কবিতাটি আছে এই কবিতাটি একসাথে আবৃত্তি করতে বলতেছে।
কবিতাটি আছে, আবৃত্তি করতে
এই যে কবিতাটি, আমার পণ কবিতাটি।
কবিতাটি।
এরপর এখানে বলতেছে দেখো 2 নম্বরে বাক্য লিখি।
নম্বরে বাক্য লিখি।
এখানে কতগুলো শব্দ আছে, এই শব্দ দিয়ে এখানে বাক্য লিখতে বলতেছে।
শব্দ আছে, লিখতে বলছে।
এখানে আছে দেখো সারাদিন, সারাদিন দিয়ে একটা বাক্য গঠন হচ্ছে আজ সারাদিন বৃষ্টি হচ্ছে।
এখানে সারাদিন হচ্ছে, হচ্ছে।
এখানে আছে ভাই বোন, ভাই বোন দিয়ে একটা বাক্য লিখতে পারি আমরা এখানে, আমরা তিন ভাই বোন একসাথে খেলি।
আছে ভাই বোন, আমরা এখানে একসাথে খেলি।
এরপর এখানে আছে খেলা, খেলা দিয়ে আমরা একটা বাক্য গঠন লিখতে পারি,
লিখতে পারি
খেলা করা স্বাস্থ্যের জন্য খুব ভালো।
খুব ভালো।
এখানে আছে লোভ, লোভ দিয়ে আমরা একটা বাক্য গঠন লিখতে পারি, লোভে পাপ, পাপে মৃত্যু।
লিখতে পারি মৃত্যু, ঝগড়া,
এখানে আছে ঝগড়া, ঝগড়া দিয়ে আমরা একটা বাক্য গঠন লিখতে পারি, ঝগড়া করা ভালো নয়।
লিখতে পারি ভালো নয়।
এখানে 3 নম্বর আছে দেখো পরের চরণটি বলি ও লিখি।
আছে দেখো বলি উলি
এখানে কতগুলো চরণ দেওয়া আছে, এগুলো পড়তে বলতেছে।
আছে,
এরপর এরপরের চরণগুলো এখানে লিখতে বলতেছে।
লিখতে বলছে।
এখানে আছে দেখো আদেশ করেন যাহা মোর গুরুজনে।
দেখো গুরুজনে, এখানে লিখবো
এরপর আমরা এখানে লিখব আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ভালো মনে।
এরপর এখানে আছে দেখো সুখী যেন নাহি হয় আর কারো দুঃখে।
দেখো কারো বুকে চরণটি হবে
এরপর চরণটি হবে মিছে কথা কবু যেন নাহি আসে মুখে।
আসে।
এরপর এখানে আছে দেখো ঝগড়া না করি যেন কবু কারো শোনে।
দেখো কারো সঙ্গে হবে
এরপর চরণটি হবে সকালে উঠিয়া আমি বলি মনে মনে।
মনে মনে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
দেখে।